আচ্ছা ভাইয়া, সব সময় তো সমীকরণে ওয়াই থাকে না, তখন কিভাবে লেখচিত্রে এই সমীকরণগুলো সমাধান করব? লেখচিত্রে তো এক্স অক্ষ ওয়াই অক্ষ দুইটা লাগেই। আচ্ছা, মাঝে মাঝে হয় কি, কিছু সমীকরণ থাকে যেগুলোতে এক্স থাকে শুধু, ওয়াইটা থাকে না। এই যে এইরকম একটা সমীকরণ, এটাকে বলি আমরা এক চলক বিশিষ্ট সমীকরণ, শুধু একটা চলক আছে, এক্স আছে। এই সকল সমীকরণকে আমরা দুই চলক বানিয়ে নেই যখন কিনা আমরা লেখচিত্র দিয়ে সমাধান করি। কিভাবে দেখে নাও। ধরো এই পুরোটাকে আমরা ধরে নিব, ধরি y equal to 2x minus 4। 2x minus 4 তো একটা সংখ্যা হবে, যে কোনো কিছু একটা হবে, সেটাকে আমি y ধরে নেই, এবং y equal to আবার x plus 2ও বটে। তাহলে আমি দুইটা সমীকরণ পাচ্ছি না, একটা সমীকরণ হলো গিয়া y equal to 2x minus 4 এবং আরেকটা সমীকরণ হলো গিয়া y equal to x plus 2। এখন প্রশ্ন হলো গিয়ে আমরা এখন বাকিটুকু কাজ কিভাবে করব। বাকিটুকু কাজ পুরোপুরি Simple. এটা ধরো এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ থেকে আমি এক একটা সরলরেখা আঁকবো। ধরো এক নম্বর সমীকরণ থেকে কিভাবে আঁকা যায়, এটা এক নম্বরের জন্য বক্স, এখানে এটা হলো কি এক্স, এটা ওয়াই। আমরা দেখব এক্সের কিছু মানের জন্য আমরা কি কি ওয়াই পাই। ধরা যাক এক্সের মান আমি একবার নিলাম 5, যদি 5 নেই এক্সের মান তখন ওয়াই কত আছে, 5 গুণন 2 10 মাইনাস 4 অর্থাৎ হলো গিয়ে 6। আবার ধরো এক্সের মান অন্য কিছু নেই, এবার ধরো 0 নিলাম, এক্সের মান যদি 0 হয় 2 into 0 0 minus 4 minus 4, Y এর মান তখন -4 হচ্ছে। এটা তাহলে কি একটা সরলরেখা। ওকে, একটা সরলরেখার কাজটাই শেষ করে ফেলি। ধরো এই ক্ষেত্রে একটা বিন্দু কি 5, 6, তাহলে 5, 6 যেহেতু 1 2 3 4 5, এখান দিয়ে আবার উপরের দিকে 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর 6 ঘর, ব্যাস 5, 6 হয়ে গেল। এইভাবে আমি একটা বিন্দুকে চিহ্নিত করে ফেললাম। আরেকটা বিন্দু আছে 0, -4, এই যে এটা এখানেই আছে, ডানে বামে কোনো জায়গায় যায়নি, 0 আর -4 এই যে নিচের দিকে গেছে, 1 2 3 4 -4। এখন আমি বের করে ফেলেছি এক নাম্বার সমীকরণটা। এক নাম্বার সমীকরণ বের হয়ে গেল। এটাকে যদি আমি বর্ধিত করে দেই, সুন্দরভাবে বর্ধিত করে দেই দুই দিকে, তাহলে এটাই হলো গিয়ে নাম্বার 1। নাম্বার 2টা আরও সহজ। দেখো নাম্বার 2 এর জন্য আমার যা লাগবে তাহলে গিয়ে এক্স ওয়াই, এটা এক্স এটা ওয়াই। ধরা যাক এক্স এর মান আমি বসালাম একটা 0, তাহলে ওয়াই এর মান 2। এক্স এর মান ধরা যাক আমি একবার বসালাম -5, তাহলে ওয়াই এর মান কত? তখন ওয়াই এর মান হবে -3। তাহলে আমরা দেখি তো 0 2 আর -5 -3, 0 2 এই বিন্দু, -5, -5টা এত দূর এবং -3 এত দূর, -5 -3 হয়ে গেল। এখন যদি আমি যুক্ত করে দেই তখন কি হচ্ছে, যুক্ত করে দিলে দেখা যাবে যে এই 1 নাম্বার সমীকরণটাকে সে একটা বিন্দুতে ছেদ করছে, ধরা যাক মোটামুটি এই দিকের একটা বিন্দুতে ছেদ করছে। আচ্ছা, নর্মালি যদি আমরা এইখানে সমাধানটা করে দেখি, সমাধানটা কত আসে দেখো তো, 2x, এখান থেকে x বিয়োগ যা থাকে তা হলো গিয়ে x, আর এটা ওইদিকে চলে গেল, সেটা কত হচ্ছে 6। এক্স এর মান যে 6 হবে তাতে কোনো সন্দেহ নাই। 1 2 3 4 5 6। দেখো তো এইটা, এই যে এই ক্ষেত্রে আমি যেহেতু বড় সাইন পেন দিয়ে হিসাব করেছি তাই সঠিকভাবে একদম মাপটা আসেনি। যদি সঠিকভাবে মাপটা আসতো দেখা যেত যে এই বিন্দুটা এইখান দিয়ে গেছে, এই যে 6, 6, এই যে 6 কমা উপরের দিকে আবার কয়টা বিন্দু, 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর 6 ঘর 7 ঘর 8 ঘর, 6, 8 এই বিন্দু দিয়ে যেত। ওকে, তাহলে আমরা বুঝতে পারছি যে ভুজের দিক দিয়ে, অর্থাৎ এই দিকগুলোকে আমরা বলতে থাকি ভুজ, সেটা সবচাইতে কাছাকাছি বিন্দু তো এটাই ছিল, সেটা হলো গিয়ে 6, 8। ওকে, যেহেতু এই বিন্দুতে গিয়ে ছেদ করে তাহলে বলা যায় যে এক্স এর মান হবে 6 এবং ওয়াই এর মান হবে 8। আমার কাজটা কি? আমার কাজটা হলো গিয়ে এক্স এর মান নির্ণয় করা, ওয়াই এর মানটা নির্ণয় করা না, কারণ আমার কাছে যে সমীকরণটা দেয়া আছে সেখানে ওয়াই এর কোনো অস্তিত্বই নেই। এক্স এর মান আমি পেয়েছি 6, এটাই হলো গিয়ে নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান x equal to 6। এভাবে আমরা x equal to 6 বের করে ফেলতে পারি।